হে আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইস, আজকে আমি তোমাদেরকে এমন একটা রেসিপি করে দেখাবো যেটা তোমরা রেসিপিটা একবার ট্রাই করলে একদম দুশ্চিন্তামুক্ত হয়ে যাবে। বাসায় কোনো কিছু না থাকলে এই রেসিপিটা একবার করে দেখতে পারো, অনেক মজাদার। মাত্র একটি ডিম দিয়ে চাইলে তোমরা এই রেসিপিটা করে নিতে পারো। এটা খেতে এতটা মজা, মনেই হবে না যে এটা ডিমের কোনো কিছু রেসিপি, মনে হবে যেন মাংস রান্না করেছো। তো দেরি না করে চলো দেখে আসি কিভাবে এই মজাদার রেসিপিটা করলাম। তো তার জন্য প্রথমেই এখানে আমি চারটা ডিম ফাটিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, এগুলো দিয়ে আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে এখন এটাকে একটু ভালো করে ফাটিয়ে নিতে হবে। এরকম করে ফাটিয়ে নিব, ফাটিয়ে নিব বলছি, ফেটে নিব। তো তোমরা চাইলে যে কেউ মানে যার যতগুলো ডিম ইচ্ছে ততটুকু ডিম নিতে পারো, একটা দুইটা তিনটা চারটা আরও বেশিও নিতে পারো, এটা কোনো ম্যাটার করবে না। তোমাদের বাসায় যতগুলো আছে ততগুলো দিয়েও ট্রাই করতে পারো, এটা খেতে অনেক বেশি মজাদার। তো ডিমটা দেখো ভালো করে একদম ফাটিয়ে নিতে হচ্ছে, মানে নিচ্ছি। ডিম ফেটে নেওয়া হয়ে গেছে, এখন সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে একদম সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন সেই তেলে অল্প অল্প করে ডিমের যে মিশ্রণটা ফেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেখো এখন দেখতে পাবে যে ধীরে ধীরে এটা হয়ে যাচ্ছে। আর যেহেতু এখানে ফ্রাইং প্যান ব্যবহার করা হয়েছে তার জন্য চারদিকে ভালো করে স্প্রেড করে গেছে। যারা কড়াই ব্যবহার করবে অন্য গোল কড়াই, তাদেরটা হয়তো ছড়াবে না, একটু হাতের মাধ্যমে ঘুরিয়ে ছড়িয়ে দিতে হবে। তো এখন এটাকে রোল যেভাবে করা হয় পাটিসাপটা, ঠিক সেরকম করে রোল করে নিতে হবে। তো এটা রোল করে নিয়েছি, এখন একটু স্পিড দিয়ে দেখিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নেবে সুন্দর করে। আর আঁচটা খুব একটা বাড়িয়ে দেবে না, তাহলে কিন্তু একদম ফুলে যাবে, কেমন যেন হয়ে যাবে না হলে। আর তেল কম দেওয়ার চেষ্টা করবে। দেখো তারপর ছোট ছোট টুকরো করে নিলাম, তোমরা চাইলে আরও ছোট করতে পারো, চাইলে একটু বড়ও রাখতে পারো। এখন এই ডিমটা তুলে ফেলেছি। আমি তো আরও অনেকটা ডিম ফেটে রেখেছিলাম, তো সেই ডিমটা এখন আরেকটু তেল দিয়ে তেলটা গরম করে বাকি যে ডিমটা ছিল সেটা দিয়ে দিব। দেখো স্প্রেড করে গেছে কত সুন্দর করে। এখন এটাকেও ভালো করে রোল করে নিতে হবে, সুন্দর করে রোলটা করে নিবে তোমরা। এটা একটু প্রথম প্রথম করেছি, যেহেতু আজকে আমি এটা প্রথম ট্রাই করেছি, তারপরও খুব ভালো লেগেছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। আসলে অসম্ভব মজাদার খেতে, তোমরা ট্রাই করে দেখতে পারো।
এখন এই ডিমটাকেও ঠিক সেমভাবে ভেজে নিয়ে নামিয়ে নিব। তারপর আবার সেই কড়াই সরিষার তেল ব্যবহার করব। দিয়ে দিয়েছি সরিষার তেল। তারপর তাতে দিয়ে দিলাম শুকনো মরিচ তিনটা। এখন শুকনো মরিচগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। শুকনো মরিচের কালারটা একটু ডিপ হবে। তারপর এখানে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। তো একটু ডিপ হওয়ার আগেই দেখতেই পাচ্ছ যে আমি এখানে দিয়ে দিলাম আস্ত শাহি জিরে, জিরে দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে হালকা করে বাদামি করে ভেজে নেব। তো পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাওয়ার জন্য এখানে একটু স্বাদ মতো লবণও দিয়ে দেব। লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো লবণ দিয়ে দিলাম। আর ফেনা কিন্তু হবে এরকম, যেহেতু এখানে আমি তোমাদের সরিষার তেল ব্যবহার করেছি তার জন্য। তারপর এখানে আমি আলু দিয়ে দিলাম কয়েকটা। আলু দিতে হবে এখানে। আর যারা আলু পছন্দ করো না তাদের জন্য এখানে টমেটো ব্যবহার করতে পারো। আমি দেখেছি বেশিরভাগ মানুষই টমেটো ব্যবহার করে, তবে আমার কাছে আপাতত হাতে টমেটো না থাকায় হাতের কাছে আমি এখানে আলুটাই ব্যবহার করেছি। তারপরে এখানে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে এটা হলুদ হলুদ করে ভেজে নিতে হবে। তারপর এখানে এক টেবিল চামচ পরিমাণ, এক টেবিল নয় সরি, এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা আর এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে পেস্ট করে এখানে ব্যবহার করেছি, যেটা ভিডিওতে দেখানো হয়নি। তারপর এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ ভরে একদম ধনিয়ার গুঁড়ো। তারপর অল্প পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এখন নেড়ে চেড়ে একটু ভালো করে এখানে আলুটা সেদ্ধ করে নিতে হবে। দেখবে যে আলুটা যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত এখানে এটা করতেই থাকতে হবে। তো আমার আলুটা এখানে প্রায় সেদ্ধ হয়ে গেছে। তারপর এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি, সেদ্ধ আলু। সেদ্ধ আলুটা গ্রেট করে এখানে দিয়ে দিচ্ছি। আসলে এই সেদ্ধ আলুটা দেওয়ার একটাই কারণ, যাতে ঝোলটা একটু ঘন ঘন হয় এবং খেতে ভালো লাগে। নয়তো ঝোলটা একদম পাতলা থাকবে, খেতে ভালো লাগবে না, তার জন্য। আর এটা কিন্তু সেদ্ধ আলু, আলুটা গ্রেট করে আমি দিয়েছি, তোমরাও গ্রেট করে দিবে। আর যাদের হাতের কাছে টমেটো থাকে তাদের এই আলু দেওয়ার দরকার নেই গ্রেট করে, তারা এখানে টমেটোর যে পেস্ট বা পিউরি বলে, টমেটোর পেস্ট দিতে পারো। তারপর এখানে অল্প পানি দিয়ে এটা ভালো করে একটু সিদ্ধ করে নিব আরও কিছুক্ষণ। আর দিয়ে দিয়েছি তেজপাতা ছিঁড়ে দুই তিনটা। তারপর এখানে একটা মশলা অ্যাড করেছি, মানে এখানে গরম মশলা অ্যাড করে নিয়েছি। আর তারপর ভেজে রাখা যে ডিমগুলো, সেই ডিমগুলো দিয়ে দিয়েছি। ভেজে রাখা ডিমগুলো তোমরা চাইলে আরও বড় বড় টুকরো করতে পারো, চাইলে আরও ছোটো টুকরো করেও দিতে পারো, এটা তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা যে যতটুকু দিবে।
তারপর আর বেশিক্ষণ নয়, অল্প কিছুক্ষণ জাস্ট এটা নেড়ে চেড়ে একটু কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। আর শেষে কিন্তু ধনিয়া পাতা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিতে হবে, না হলেই কিন্তু ভালো লাগবে না। ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবে। আর টিপস তো দিলামই, তোমরা আলু পছন্দ না করলে এখানে টমেটো ব্যবহার করতে পারো। আর আলু গ্রেট করে দিয়েছি, এর পরিবর্তে তোমরা চাইলে আলুর সাথে টমেটো পেস্ট অ্যাড করতে পারো। তো আবারও বলছি, কমেন্ট করে জানাবে কেমন লাগলো রেসিপিটা। আমি বলবো অবশ্যই ট্রাই করে দেখবে, অসম্ভব মজাদার খেতে, এটা ট্রাই করে দেখবে। তো গাইস, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইস, সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।